আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আমি প্রবাসী, প্রবাস থেকে। তো আজকে আমি কিছু ছোট ছোট শব্দ দিয়ে ছোট ছোট বাক্য তৈরি করে আপনাদের দেখাবো, যেহেতু যেগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মালয় ভাষা কতটা সহজ, এবং একটু বুঝে শুনে যদি বলতে পারেন, কারোর সাথে এভাবে কথা আদান প্রদান করতে পারেন, কাজের সাইডে বা যেখানে চলার ক্ষেত্রে মালয়েশিয়ানদের সাথে সুন্দরভাবে কথা বলে যেতে পারবেন। আর এভাবে প্রতিনিয়ত নিয়মিত ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ ভাষা জলদি শিখে যাবেন। তো কয়েকটা ছোট ছোট শব্দের ভিতরে যেমন কয়েকটা আমি বলছি, প্রথমে বলি দেখুন কেলুয়ার। কেলোয়ার মানে কিন্তু বাইর হওয়া, কেলোয়ার মানে কিন্তু বাইর হওয়া, বাইরের মানে বাইর হওয়া। তো যদি বলতে চান যে এটা বের করো, এটা বের করো, তো কেলোয়ার ইনি, কেলোয়ার ইনি, এটা বের করো। তো কেলোয়ার মানে বের করা, আর ইনি মানে এটা, কেলোয়ার ইনি বের করো এটা। তারপরে যদি এখন শিখলেন যে বের করা বা বাইর হওয়া, তো যদি এখন ভিতর, ভিতরে যদি বলতে চান তাহলে মনে করেন যে কোনো কিছু ভিতরে রাখতে বলবেন বা ভিতরে ঢুকতে বলবেন। তো যেহেতু যদি বলেন যে ডালাম, ডালাম মানে কিন্তু ভিতরে। তো যদি আপনি বলতে চান, যদি আপনি বলেন যে আমি ঘরের ভিতর বা আমি ঘরের ভিতর, তো সায়া ডি ডালাম রুমা, সায়া ডি ডালাম রুমা, আমি ঘরের ভিতর। আপনি যেখানেই থাকেন সেই জায়গাটার নাম করবেন, যে ভিতরে থাকেন বা এইটা অমুকের ভিতর, মানে যেই জায়গায় থাকেন সেটার নাম করবেন। যেমন রুমা, রুমা মানে ঘর, আর সায়া মানে আমি, ডালাম মানে ভিতর, আর ডি ডালাম যখন বলবেন তখন হয় ভিতরে। তো সায়া ডি ডালাম রুমা, আমি ঘরের ভিতরে। আর যদি এটা মালয়েশিয়ানটা ঠিক এভাবে বলেন যে আমি ভিতরে ঘরে, তো সায়া ডি ডালাম রুমা, আমি ঘরের ভিতরে। আমরা যেহেতু বাঙালি, বাঙালির মতন বুঝবো এবং বলার সময় মালয়েশিয়ানদের মতন বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরে ভিডিওগুলা ভিডিওটা দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। তারপরে বা টানা, কোনো জিনিস যদি টানা, এই যে আমরা যেমন বলেন যে এই এটা ধরে টানো, এটা টান দাও, এটা ছেড়ে দাও, তো এই যে সেই টান দেয়া, তারিখ, তারিখ মানে টানা, তারিখ মানে টানা। এটা কিন্তু ওই যে দিন হিসাব করা সেই তারিখ না, ভালো করে খেয়াল রাখবেন। এই তারিখ মানে মালয়েশিয়ান ভাষায় টান দেয়া। তো যদি বলতে চান যে আপনি তুমি এটা টানো, তুমি এটা টানো, আওয়াক তারিখ ইনি, আওয়াক তারিখ ইনি, তুমি টানো এটা। আওয়াক মানে আপনি বা তুমি, তারিখ মানে টানা, ইনি মানে এটা। আশা করছি সুন্দরভাবে কথাগুলো বুঝতে পারছেন। তারপরে যেহেতু শিখলেন যে টানা, এবার যদি আপনি কোনো কিছু ছাড়তে বলেন তাহলে ওই ছাড়াটা কি হবে? কেচুয়ালি। কেচুয়ালি মানে কিন্তু ছাড়া বা ছেড়ে দেওয়া বা এইরকম ছাড়া। তো যদি আপনি বলতে চান যে এটা এখন ছাড়ো, এখন এটা ছাড়ো, কোনো কাজের সময় হয়তো কোনো একটা জিনিস হয় যে আপনি ধরতে বলেছেন, সেই ধরাটা এখন আপনি কি ছাড়তে বলতে হবে। যখন যেহেতু আপনি আর একটা মালয়েশিয়ান কাজ করছেন, সেই মালয়েশিয়ানটা সেই জিনিসটা ধরে আছে, আপনি তাকে বলবেন যে এটা ছাড়ো, এখন এটা ছাড়ো। তো সেকারাং কেচুয়ালি ইনি।
সেকারাং কেচুয়ালি ইনি, তো এখন ছাড়ো এটা। তো সেকারাং মানে এখন, কেচুয়ালি মানে ছাড়া, ইনি মানে এটা। তো সেকারাং কেচুয়ালি ইনি, এখন ছাড়ো এটা। আর প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওগুলো যদি আপনাদের মনে করেন যে একটুখানি হলেও উপকার হচ্ছে, অবশ্যই প্রিয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত এমন ভিডিওগুলো সবার আগে পেতে। আর ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। যদি কারো মনে করেন যে আপনার দ্বারা কারো উপকার হোক, তো অবশ্যই এতটুকু করতে পারেন, কারণ আপনাদের জন্যই, আপনাদের সাথেই আমি আমি ছড়িয়ে দিতে চাই সবার মাঝে ভিডিওগুলো, কারণ আপনারা ছাড়া আমার উপায় নাই একার পক্ষে। তো আপনারা এটুকু করতে পারেন। তো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওর মতামতটি। তারপরে যদি কোনো জিনিস আপনি বলতে চান যে ছোট, ছোট, এই কেসিল, কেসিল মানে কিন্তু ছোট। তো যদি আপনি এই ছোট দিয়ে একটা বাক্য তৈরি করি, তো আপনি যদি বলেন যে এটা খুব ছোট, এটা খুব ছোট, ইনি সাঙ্গাত কেসিল, ইনি সাঙ্গাত কেসিল, তো এটা খুব ছোট, ইনি মানে এটা, সাঙ্গাত মানে খুব, কেসিল মানে ছোট, তো ইনি সাঙ্গাত কেসিল, এটা খুব ছোট। আচ্ছা, ছোট যেহেতু শিখে নিলেন, তাহলে যদি এখন বড়, বড়র বাক্যটা কি হবে, বড়র মালয়েশিয়ানটা কি হবে? তো বেসার, বেসার মানে কিন্তু বড়। তো এই বেসার দিয়ে যদি একটা বাক্য আপনারা তৈরি করি, আপনাদের দেখাই তৈরি করে, তাহলে যদি আমি কিন্তু ছোট ছোট এই শব্দগুলো দিয়ে ছোট ছোট বাক্য তৈরি করে আপনাদের দেখানোর জন্য দেখালাম, যাতে আপনারা সুন্দরভাবে খুব সহজে বুঝতে পারেন, ভাষাগুলোর আপনাদের নলেজে আসে। তো যদি আপনি কোথাও বলতে চান যে এটা খুব ছোট, আরেকবার বললেন যে এটা খুব ছোট, আর যদি আপনি বলতে চান যে এটা খুব বড়, এটা খুব বড়, তাহলে কীভাবে বলবেন? ইনি সাঙ্গাত বেসার, ইনি সাঙ্গাত বেসার, এটা খুব বড়। তো ইনি মানে এটা, সাঙ্গাত মানে খুব, বেসার মানে বড়। তো ইনি সাঙ্গাত বেসার, এটা খুব বড়। আশা করছি ভিডিওগুলো, ভিডিওটা সুন্দরভাবে বুঝতে পারছেন এবং এই ছোট ছোট কথাগুলো, ছোট ছোট শব্দ দিয়ে ছোট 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 বাক্যগুলো যে কতটা গুরুত্বপূর্ণ অবশ্যই আপনাদের এতক্ষণে বোঝা সারা এবং বুঝতে পারছেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এমন ভিডিও নিতে নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আপনাদের প্রত্যেকটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।